এই দেখে কি লইছি, সকাল সকাল খিচুড়ি লইছি। ডিম আজকে কয়টা পারছে? মাশাল্লাহ, সারাদিনের কষ্টের ফসল হয়েছে সকালবেলা ডিম।
বেন্ডে গেলে শীতের মধ্যে গরম গরম খিচুড়ি খাইতেই ভালো লাগে। দেন দি ভাই।
এই বিরাজ, এই দেখে কি লইছি, সকাল সকাল খিচুড়ি লইছি।
ও ভাই, কি লেছেন? তাই ডিম নিয়ে ভাজছিলাম ভাই, আমরা ডিম করে উঠে যাই।
উড়ে উড়ে উড়ে, এই জিয়াদ তাড়াতাড়ি ডিম উঠে আই পর, খিচুড়ি গুলো দূরে যাইতেছে গুলো।
ভাই এমনি ডিম নিয়ে ভাজলাম, আমি আইতে আছি ডিম উঠে ভাই, হয়ে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল। আজকে অনেকদিন পর খামারে আইলাম, বিগত প্রায় 10-15 দিন পরে আর কি খামারে কোনো ভিডিও করি না। ওদিকের অনেক কাজের চাপ, ধান কাটার কাজ, তারপর তরমুজ ক্ষেতের কাজ। ডিম আজকে কয়টা পারছে?
20 কেজি 4টা।
20 কেজি 4টে পারছে ডিম আজকে। তো দর্শক, হাঁস পালা অনেক লাভবান ব্যবসা, কিন্তু হাঁস যদি ছাইরে না পারলে হাঁসের কোনো ব্যবসা নেই। বর্তমানে অনেক প্রায় আমার প্রত্যেক ডেলি যেটার খাবার খায় এটাকার ডিম আসে না। তারপর হয়তো সামনের জন্য আশাবাদী, সামনে হয়তো পারবে ডিম। এই আর হাঁস এই জায়গায় বেশি দিন রাখাও যাবে না। এই জায়গায় প্রায় বিগত 1 মাস 10-15 দিন তামাত রাখতেছি, এরকম হবে না, 1 মাস 10-15 দিন তামাত রাখতেছি। তো এই জায়গায় যে কিছুদিনের ভিতরে হাঁস আবার ট্রান্সফার করে অন্য স্তরে নিয়ে যাবো। মাশাল্লাহ, সারাদিনের কষ্টের ফসল হয়েছে সকালবেলা ডিম। এই ডিম দেখলেই পরানটা কালে ভরে যায়। ঠিক। আর বিলে দিয়ে এবার খিচুড়ি খাবো আনে যাইয়া। দর্শক, হাঁস বিলে দিয়েছি, এখন সবাই মিলে একসাথে খাবো।
বেন্ডে গেলে শীতের মধ্যে গরম গরম খিচুড়ি খাইতেই ভালো লাগে। দেন দি ভাই।
বিসমিল্লাহ ল দি,
বিসমিল্লাহ।
ওরে ফেল দে সোহান। সবাই বিসমিল্লাহ করে যায়, মরিচ দিয়ে কামড় দিয়ে খাওয়ালে গাটা গরম হয়ে যাবে শীতের মধ্যে মরিচ খেলে। ধর সোহান,
দেন। বিসমিল্লাহ।
একটা মরিচ কামড় দিয়ে খাইয়ে দেখ, শরীর গরম হয়ে যাইবে অনেক।
মিরাজ খা খা, আজ ইমরান ভাই আসে দেখে গরম গরম খিচুড়ি খাইতে শীতের মধ্যে, আর নাইলে ওই ফান্দা বাজু তো বেয়ানে কপালে।
হ্যাঁ কথা হয় ভাই। আমরা ভালো ভালো খাচ্ছি ভাই। পরে ভাই আজকে সেরকম পিকনিক যাইতেছি গিয়া, এনে যে একটা হাত খাওয়াইলেন না।
হাঁস খাবি?
হ্যাঁ
যা, আল্লাহ নামলে কালকে জব দিব, যা জব দি, তোরা রাঁধতে খাইতে পারবি না?
হ্যাঁ, আমরা রাঁধতে খাইতে পারবো।
আরে ভাই ওই রানবো আস, ওই রানবো এটা না ডাইল, ওই রানবো আস, ও আমি রানলে খাম না, ওই রানলে খাম না।
ও মেরিয়াস, তুই বলে ডাইলি রাঁধতে পারো না, তাই হাঁস রাঁধতে খাবি কয়দিন?
হ্যাঁ ভাই। আরে আমার রাতের পাক তো খাই না, আমি রাতের পাক লাগে মেয়ে সেই এই জন্য হয় না।
তাহলে আমি রাঁধতে খাওয়া মানে যা কালকে। দর্শক, কেবল বাজছে সকাল 7টা, একদম সকাল সকাল খামার আইছি। অনেকে তো রুমের মধ্যে ঢুকিয়ে কম্বলের তলে ল্যাপের তলে ভাইয়া ভিডিও দেয় আর কয় এবিলে একটা খামার আমি করবো এই সেই। হাঁস সম্পর্কে কিছু জানার থাকলে কমেন্ট করবেন বা ইনবক্স করবেন।